তিনি তার বাবা মায়ের বিরুদ্ধে পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইনে তিনি একটি মামলা দায়ের করেছিলেন, যেখানে তিনি দাবি করেছিলেন যে তার বাবা মা তাকে বিভিন্ন সময়ে শারীরিক মানসিকভাবে নির্যাতন করেছেন। এরকম একটি অভিযোগ তিনি বিজ্ঞ আদালতে এনেছিলেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষকে ইতিমধ্যে শুনেছেন এবং আজকে এই মামলাটি আদেশের জন্য রেখেছিলেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষকে শুনে আজকে তিনি সামারিলির এই মামলাটি, মিস মেহেরিন আহমেদের এই মামলাটি তিনি খারিজ করেছেন এবং খারিজ করাকালীন সময়ে বিজ্ঞ এই বাদীপক্ষে নিযুক্ত আইনজীবী তিনি যখন আদালতকে ইন্টিমেট করেন, তিনি জানান যে এখানে মিস মেহেরিন তিনি তার বাবা মায়ের সাথে বসতে চান এবং বাবা মাও এই বিষয়টি তার আন্তরিকতার সাথে দেখবেন এবং বসবেন। তখন বিজ্ঞ আদালত মামলাটি খারিজ করাকালীন সময়ে তিনি বলে দেন মৌখিকভাবে যে বিষয়টি যেন পারিবারিকভাবে মীমাংসা করা হয়, মধ্যস্থতা করা হয়। এমনিতে এই মামলার যিনি বাদী ছিলেন মিস মেহেরিন আহমেদ, তার মামলাটি বিজ্ঞ আদালত খারিজ করে দিয়েছেন।
দেখেন, এই পুরো মামলাটা বাংলাদেশের প্রেক্ষাপটে সম্পূর্ণ নতুন। আমাদের যে পরম্পরা, আমাদের যে ট্রেডিশনাল লাইফ, ওখানের সাথে আমাদের এই ধরনের মামলাটা সম্পূর্ণ নতুন একটি প্রেক্ষাপট উন্মোচন করেছে বলে আমি মনে করি। আমার মক্কেল মেহেরিন যখন এই মামলাটি ফাইল করেন, তিনি যে অ্যালিগেশন গুলো এনেছেন ওগুলো আদালত প্রথমে আমলেই নিয়েছে এবং পরবর্তীতে গত একুশে জুলাই আমি মেহেরিন আহমেদের সাথে বসি এবং তার সাথে আমার কথা হয়েছে যে তিনি তার বাবা মাকে সাথে নিয়ে কিছু কথা উপস্থাপন করতে চায় এবং মেডিয়েশনের মাধ্যমে বিষয়টি শেষ করতে চায়। তো আমি বিষয়টি অ্যাজ অ্যান অ্যাডভোকেট এবং আমাদের পরিচয়ের পাশাপাশি আমাদের দায়িত্ব হচ্ছে আমরা সোশ্যাল ইঞ্জিনিয়ার। তো আমি মনে করেছি যে যদি একটি পরিবার দুই পক্ষ একসাথে বসার ফলে তাদের সমস্যার সমাধান ঘটে, তাহলে আমি এই দায়িত্বটা নিতে চাই। তো আমি আজকে আমাদের বিজ্ঞ আদালত আঠাশ নাম্বার সিএমএম এ এই বিষয়টি উপস্থাপন করেছি যে আমার মক্কেল মেহেরিন আহমেদ তার বাবা মার সাথে নিজেই বসবেন শনিবার বিকেলে। তো এই মর্মে আমরা পারিবারিকভাবে আপোষে সিদ্ধান্ত নিয়েছি। এই বিষয়টি যখন আসে তখন সামাজিকভাবে বলেন, আইনগতভাবে বলেন, নৈতিকভাবে বলেন, সবকিছু সমাধান তো এখানেই হয়ে যায়।